কেমন হতো বলো তো যদি আমরা প্রত্যেকে এত সুন্দর পরিবেশে সব সময় থাকতে পারতাম, করতে পারতাম এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে। তো দেখো আমার চোখ দুটো তো জুড়িয়ে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও আজকে ভালো আছি। তো যাই হোক, আমি আজকে ঘুরতে এসেছি বাউরে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। আর এই জায়গাটাতে এসে আমার কিন্তু সত্যি বলছি অনেক ভালো লেগেছে। দেখো ওয়েদার এবং পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। আর আমি যখন নৌকোয় করে ঘুরছিলাম তখন তো আমার আরও বেশি ভালো লাগছিল। দেখো জলটা কি সুন্দর লাগছে, আর দূরে যে মেঘগুলো ভাসছে, মেঘগুলো অনেক সুন্দর লাগছে। ছোট্টবেলায় আমরা যখন খেলাধুলো করতাম তখন কিন্তু মনে হতো ওই দূরে বুঝি আকাশ আর মাটি দুটোই এক হয়ে গেছে। আজকেও ঠিক আমার সেই একই অনুভূতি হচ্ছিল, মনে হচ্ছিল দূরে যেন আকাশ আর জল ছুঁয়ে গেছে একসাথে। তো গাইস, তোমরাও কারা কারা ছোটোবেলায় এরকম ভাবতে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবো। দূরে মনে হচ্ছে আকাশ আর জল যেন একসাথে হয়ে গেছে, আর মাঝখানটাতে যেন একটা সবুজের আলের মতো রয়েছে। আর আজকে এই জায়গাটাতে এসে জলগুলো দেখে আমার এত ভালো লাগছিল গাইস, কি বলবো, ধারণার বাইরে। আর জলগুলোতে আমি বারবার হাত দিচ্ছিলাম, কিন্তু যেহেতু আমি ভিডিওটা একাই করছিলাম তাই ওটা তোমাদেরকে দেখাতে পারিনি। নৌকো থেকে বারবার জলে হাত দিচ্ছিলাম, আর কী যে শান্তি অনুভব হচ্ছিল তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। সত্যি বলছি, এরকম পরিবেশে গেলে মনটা শান্তিতে জুড়িয়ে যায়, মনে হয় যেন এই জায়গাতেই থেকে যায়। গাইস, তোমাদের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।